হয়তো আমার কণ্ঠটা খুব মিষ্টি নয়, তবুও অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টা পাই, কিন্তু সেই সময়টা কতটুকু আসলে কাজে লাগাই? গবেষণায় দেখা গেছে একজন মানুষ গড়ে জীবনে ছয় বছর শুধু সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দেয়, অথচ সেই সময়টা একটা নতুন দক্ষতা শিখতে পারি, কিছু জ্ঞান অর্জন করতে পারি কিংবা স্বপ্ন পূরণের পথে হাঁটতে পারি। বিজ্ঞান বলছে, আমরা যখন সময় নষ্ট করি তখন শুধু ঘড়ির কাঁটা এগোয় না, এগিয়ে যায় আমাদের জীবন। আর একবার সময় চলে গেলে সেটা আর কোনো দিন ফিরে আসে না। ভেবে দেখো, একদিন তুমি হয়তো বলবে, যদি একটু আগে শুরু করতাম, আজকে আমি অন্য জায়গায় থাকতাম। কিন্তু তখন আর কিছু করার থাকে না। তাই আসো, আজ থেকেই সময়কে দাম দিই, কারণ টাকা খরচ হলে আবার আয় করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে পৃথিবী কোনো শক্তি সেটা ফিরিয়ে আনতে পারে না। তাই আসো, আজ থেকেই সময়কে দাম দিই, কারণ টাকা খরচ হলে আবার আয় করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে পৃথিবীর কোনো শক্তি সেটা ফিরিয়ে আনতে পারে না। সময়কে ভালোবাসো, সময় তোমাকে সফল করবে।